সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেককে Agamir সিলেট টিভির পক্ষ থেকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন ও নিরন্তর শুভেচ্ছা। আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানে আমি আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে রয়েছি এস আর হৃদয়, এবং আমার সাথে পুরোটা সময় জুড়ে আলোচনা করবেন ফুলকলি ফুড প্রোডাক্টস কোম্পানি লিমিটেড বিসিক শিল্পনগরী খাদিমনগর সিলেটের ডেপুটি জেনারেল ম্যানেজার জনাব মোহাম্মদ জসিমউদ্দিন খন্দকার। তো ওনার সাথে আমরা পুরোটা সময় জুড়ে আলোচনা করব। আপনারা নিশ্চয়ই জানেন আমরা বাংলাদেশের সংস্কৃতি, অর্থনীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা অনুষ্ঠান করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনা অনুষ্ঠানে আলোচনা করবেন জনাব জসিমউদ্দিন খন্দকার। তো আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আসসালামু আলাইকুম জনাব, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
জি, আপনাকে আমাদের Agamir সিলেট টিভির পক্ষ থেকে আমাদের আলোচনা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। তো আমরা জানি আপনি বাংলাদেশ ফুলকলি ফুড প্রোডাক্টস কোম্পানি লিমিটেড সিলেট জেলা শাখা, যেটা হচ্ছে বিসিক শিল্পীনগরী খাদিমনগর সিলেট, তার ডেপুটি জেনারেল ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। তো এই যে আমাদের মহামারী করোনা পরিস্থিতিতে, এই করোনা পরিস্থিতিতে দুর্যোগময় মুহূর্তে কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন?
ধন্যবাদ। আগামীর সিলেট মিডিয়াকে ধন্যবাদ।
সিলেট।
বৈশ্বিক মহামারী করোনায় বিশ্বের বিভিন্ন দেশের মতো বাংলাদেশেও এর প্রভাব পড়েছে।
জি জি। আচ্ছা আচ্ছা।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, আন্তর্জাতিক বাজারে অনেক নামি দামি কোম্পানি করোনার কারণে অনেক ব্র্যান্ড তাদের ডিসপ্লে সেন্টার বন্ধ করে দিয়েছে, শোরুম বন্ধ করে দিয়েছে, পাশাপাশি তাদের কোম্পানি বন্ধ করে দিয়েছে এবং আরও অনেক কর্মী ছাঁটাই করেছে।
আচ্ছা
কিন্তু বাংলাদেশে এর ব্যতিক্রম। বাংলাদেশের ব্যবসায়ীরা লোকসান গণে, হাজার হাজার টাকা লোকসান গণে তারা গুনে তারা কি করেছে, তারা করেছে একটা, সেটা কোনো কর্মী ছাঁটাই করেনি। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের অগ্রগতি, উন্নতির এবং দেশের সমৃদ্ধির দিকে তাকিয়ে তারা এই দুর্যোগময় মুহূর্তে তাদের ব্যবসায়ীদের কার্যক্রম লোকসান গুণে অব্যাহত রেখেছে।
আচ্ছা আচ্ছা।
এই প্রসঙ্গে আমরা যেহেতু খাদ্য প্রতিষ্ঠানের খাদ্য তৈরি করি, আমরা যদি করোনাকালীন সময়ে খাদ্য উৎপাদন বন্ধ করে দিতাম তাহলে দেশে দুর্যোগ, দেশে বিশেষ করে মহামারী এই কঠিন মুহূর্তে দুর্ভিক্ষ দেখা দিত। আমরা জীবনের ঝুঁকি নিয়ে দেশের মানুষের স্বার্থ চিন্তা করে আমরা খাদ্য প্রোডাকশন বন্ধ রাখি নাই, আমরা লস দিয়ে হলেও আমরা প্রোডাকশন করেছি। এরপরে আরেকটি বিষয়, আমরা এই কঠিন মুহূর্তে ট্যাক্স প্রদান করে সরকারের যে উন্নয়নের গতি দ্বারা সচল রাখার জন্য, অর্থনীতি সচল রাখার জন্য অন্য অন্য সময়ের মতো করোনাকালীন সময়েও সরকারের কোষাগারে আমরা ট্যাক্স প্রদান করেছি। সরকারের কোষাগারে ট্যাক্স প্রদান করে আমরা উন্নয়নের ধারা অব্যাহত রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এই প্রসঙ্গে আমরা সরকার আমাদের জন্য, ব্যবসায়ীদের জন্য যে প্রণোদনা ঘোষণা করেছে, ওই প্রণোদনাগুলো যেন আমরা দ্রুত পাই, সরকারের কাছে আমাদের দাবি এই প্রণোদনাগুলো যেন আমরা দ্রুত পাই, এই দাবি সরকারের প্রতি আমাদের রইল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনারা এই খাদ্যের গুণগত মান রক্ষার্থে আপনারা কি কি পদক্ষেপ নিয়ে যাচ্ছেন?
দেখুন, সুস্থ জীবনের জন্য খাঁটি খাদ্যের নিশ্চয়তা দিয়ে ফুলকলি ফুড প্রোডাক্টস লিমিটেড সারা বাংলাদেশে খাদ্যপণ্য বাজারজাত করছে। আমরা সমস্ত র মেটেরিয়ালসগুলো পরীক্ষা নিরীক্ষা করে প্রোডাকশন ফ্লোরে আমরা পাঠাই। প্রোডাকশন ফ্লোরে উৎপাদিত পণ্যগুলো আবার ল্যাবের মাধ্যমে পরীক্ষা করে আমরা এই মুহূর্তে বাজারজাত করছি। এই কারণে ফুলকলি ফুড প্রোডাক্টস লিমিটেডের প্রতি মানুষের ক্রেতা, সাধারণ যারা মাল ক্রয় করবে তাদের আস্থা এবং বিশ্বাস জন্মেছে। আমরা অধিকতর মান নিয়ন্ত্রণ করে খাদ্য উৎপাদন করি। আমরা শুধু এক কথাই বলবো, আমরা যে খাদ্যটা তৈরি করি সেটা আমার ছেলে, আমার মা, আমার বাবা খাওয়ার উপযোগী করে তৈরি করি। কারণ আমাদের মানসিকতা এটা কাজ করে যে অন্যজনের ছেলে, অন্যজনের মা, অন্যজনের বাবা আমাদেরই বাবা, আমাদেরই মা, আমাদেরই ভাই, এই মানসিকতা আমাদেরই ছেলে। এই মানসিকতা নিয়ে যখন আমরা খাদ্য উৎপাদন করি তখন খাদ্যতে ভেজাল দেওয়ার কোনো সুযোগ থাকে না। ভেজাল তো আমি আমার ছেলেকে খাওয়াবো না, তাহলে অন্যজনের ছেলেকে আমি কিভাবে খাওয়াবো? এই মানসিকতা নিয়ে মূলত আমরা কাজ করি।
জি, অর্থাৎ যারা আমাদের সাধারণ মানুষ আছেন তারা যে আপনাদের পণ্যগুলো গ্রহণ করবে, তো এই গ্রহণ করার স্বার্থেই আপনারা গুণগত মান রক্ষা করে যাচ্ছেন, যাতে তারা সুস্থ থেকে ভালোভাবে তাদের জীবন কাটাতে পারে। তো আপনারা যে ভোক্তা অধিকার নিশ্চিত করার পদক্ষেপ, মানে ভোক্তা অধিকারে কি কি পদক্ষেপ নিয়ে যাচ্ছেন আপনারা ভোক্তা অধিকারের জন্য?
আসলে দেখুন, আমরা ভোক্তার অধিকারের ব্যাপারে সহজভাবে যদি আপনি চিন্তা করে দেখেন, আপনি একটা পণ্যের হয়তো বিক্রেতা, কিন্তু হাজার পণ্যের আপনি ভোক্তা। আপনি একজনকে হয়তো আপনার পণ্য দিয়ে ঠকাবেন, হাজার পণ্যতে আপনি ঠকে যাবেন। তো এই প্রসঙ্গে আমি একটা কথা আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে কি, আমরা বাঙালিরা প্রথমে ভুল করি, পরে শুধরানোর চেষ্টা করি। যদি অপরের ক্ষতি হয় তখন আমাদের বোধোদয় হয় না, যখন নিজের ক্ষতি হয় তখন আমরা নড়ে চড়ে বসি। তেমনিভাবে একটা উদাহরণ যদি দিই, এক অ্যাসিড বিক্রেতা নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্ভাবনায় অধিক মুনাফা লাভের আশায় যত্রতত্র অ্যাসিড বিক্রি করে যাচ্ছেন। একদিন হঠাৎ করে তার বাসা থেকে একটা ফোন আসলো, আপনি একটু তাড়াতাড়ি বাসায় আসেন, আপনার মেয়েকে একজন দুর্বৃত্ত অ্যাসিড নিক্ষেপ করেছে। উনি দ্রুত বাসায় যাওয়ার পদক্ষেপ গ্রহণ করলেন, বাসায় গেলেন। বাসায় গিয়ে দেখলো কিছুক্ষণ আগে যে ছেলেকে সেই অধিক মুনাফা লাভের আশায় অ্যাসিড বিক্রি করেছে, ওই ছেলে তার মেয়ের জীবন, অর্থাৎ তার মেয়ের জীবন ধ্বংস করে দিয়েছে, তার মেয়েকে ঝলসে দিয়েছে। তখন তার বোধোদয় হলো যে এইভাবে অ্যাসিড বিক্রি করা ঠিক হয়নি, অতক্ষণে সব শেষ। তো সুতরাং আমরা পরে চিন্তা না করে সর্ববিষয়ে ভোক্তার অধিকারের বিষয়ে যে সবসময় আমাদের মাথায় থাকতে হবে, সবসময় চিন্তা করতে হবে। এই খাদ্য, যেটা খাদ্য না, যে কোনো পণ্য আমরা যেটা বাজারজাত করব সেটা ভোক্তার অধিকার এবং ভোক্তা আইন মেনে আমরা মার্কেটে যদি সবাই কাজ করি, মার্কেটে যদি এটা পণ্যটা কি করি, আমদানি করি বা রপ্তানি করি, মার্কেট থেকে যদি আমরা আমদানি করি অথবা রপ্তানি করি অথবা বাইরের দেশে যদি আমরা এটা রপ্তানি করি, তাহলে বাংলাদেশের সুনাম সর্বত্র সারা বিশ্বে ছড়িয়ে পড়বে বলে আমি বিশ্বাস করি।
তো জনাব, আমরা জানি যে আপনার ফুলকলি ফুড প্রোডাক্টস কোম্পানি লিমিটেডে একাধিক কর্মকর্তা এবং কর্মচারী রয়েছেন। তো আমাদের দেশে যখন মহামারী করোনা পরিস্থিতি ছিল, ঠিক সেই সময়ে আপনার এই কোম্পানিতে যারা কর্মকর্তা কর্মচারী আছেন, যারা পণ্য উৎপাদন করে যাচ্ছেন, তো আপনারা সবাই স্বাস্থ্যবিধি কীভাবে মেনে চলেছেন এবং পণ্য কীভাবে উৎপাদন করেছেন ঠিক সেই সময়ে?
আর দেখুন, আসলে স্বাস্থ্যবিধিটা শুধু খাদ্য ক্ষেত্রে না, সর্বক্ষেত্রে এখন যে মহামারী চলছে, এই মহামারীতে স্বাস্থ্যবিধিটা মেনে চলা সবার জরুরি। আবার আমি বলবো, স্বাস্থ্যবিধি মানা আবার অত কঠিনও না, যদি আমরা সচেতন হই তাহলে অবশ্যই অবশ্যই আমরা স্বাস্থ্যবিধি মেনে চলতে পারি। এক্ষেত্রে আমি বলবো, আমার উৎপাদন ফ্লোরে যারা কাজ করে, আমি তাদেরকে প্রথমে ঢোকানোর সময় হ্যান্ড স্যানিটাইজার দিয়ে তাদের কি করি, হাত ধৌত করার ব্যবস্থা করি এবং এরপরে টানেল দিয়ে আমি তাদেরকে কি করি, জীবাণুনাশক টানেল দিয়ে তাদেরকে কি করি, পানি দিয়ে তাদের শরীর কাপড় চোপড় পরিষ্কারের চেষ্টা করি। এরপরে উৎপাদন ফ্লোরে যারা কাজ করে তাদেরকে মাস্ক ব্যবহার করার জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং বাধ্য করি। এরপরে হ্যান্ড গ্লোভস, এরপরে ক্যাপ, এরপরে ক্ষেত্র বিশেষে পিপিই, এই সমস্ত বিষয়গুলো যেন ওনারা ব্যবহার করে, আমরা তাদেরকে অনেক ক্ষেত্রে আগের চাইতে এখন যেহেতু বৈশ্বিক মহামারী চলছে, করোনা চলছে, তাদেরকে বাধ্য করেছি, তারা সেগুলো অনুযায়ী কাজ করে। কাজ করার ফলে তারা স্বাস্থ্য থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে তারাও নিরাপদ থাকে, আমরা আমাদের খাদ্যপণ্য নিরাপদ রাখতে পারি। এই প্রসঙ্গে আমি সরকারের কাছে একটা অনুরোধ করব, সেটি হচ্ছে এই যে স্বাস্থ্য উপকরণ যেগুলো আমরা ব্যবহার করি, এগুলো যেন ক্রয় সীমার মধ্যে থাকে। পাশাপাশি যদি প্রয়োজনে সরকার মনে করে যে এখানে ভর্তুকি দেওয়া প্রয়োজন, ভর্তুকি দিয়ে হলেও স্বাস্থ্য উপকরণগুলো যেন কি করে বাজারজাত করে, সরকারের প্রতি এই অনুরোধটা রাখছি।
জি, অসংখ্য ধন্যবাদ জনাব। তো আমরা জানি আপনাদের ফুলকলি ফুড প্রোডাক্টস কোম্পানি লিমিটেডের প্রত্যেকটি প্রোডাক্টস বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং বাংলাদেশে এগুলো প্রতিনিয়ত বাজারজাতকরণ হচ্ছে। তো আমাদের বাংলাদেশে বাজারজাতকরণের পাশাপাশি আপনারা কি বিদেশে পণ্যগুলো রপ্তানি করছেন বা কোনো পদক্ষেপ নিচ্ছেন?
এখানে আসলে আমরা করছি কি, আমাদের দেশ আগে, দেশের মানুষের চাহিদা মেটানো আমাদের কাছে প্রথমত জরুরি ভিত্তিতে দেশের মানুষের চাহিদা মেটাতে হবে।
জি, আচ্ছা,
আমরা বর্তমানে আলহামদুলিল্লাহ দেশের ভিতর গুণগত মান সম্পন্ন পণ্য উৎপাদন করে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি আমরা দেশের বাইরে প্রায় 16টি দেশে ফুলকলি ফুড প্রোডাক্টস লিমিটেড খাদ্যপণ্য উৎপাদন করে রপ্তানি করে যাচ্ছি। আমেরিকা, ইংল্যান্ড, এরপরে কানাডা, পার্শ্ববর্তী দেশ ভারতও আমরা খাদ্যপণ্য রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করছি। সরকারের রাজস্বতে আমরা গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছি।
জি। তো জনাব, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে আমরা সর্বশেষ প্রশ্ন আপনার কাছে করব এবং এই প্রশ্নের মাধ্যমেই আমরা আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। তো আমরা জানি যে মহামারী করোনা পরিস্থিতি যখন ছিল তখন মানুষ ছিল গৃহবন্দী, বিশেষ করে হতদরিদ্র মধ্যবিত্ত যারা আছেন বা বিভিন্ন কোম্পানিতে যারা নিম্ন আয় অর্থাৎ চতুর্থ শ্রেণীর চাকরিজীবী যারা আছেন, যারা কাজ করে যাচ্ছেন, তারা কিন্তু খুবই অসহায় মুহূর্তে ছিলেন। ঠিক সেই সময়ে আপনার কোম্পানির পক্ষ থেকে বা আপনার ব্যক্তিগত পক্ষ থেকে যারা আছেন আপনাদের কোম্পানিতে কাজ করে যাচ্ছেন, তাদের স্বার্থে কি আপনারা কোনো ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন বা তাদের পাশে দাঁড়িয়েছিলেন?
আসলে দেখুন, আমরা যে কঠিন মুহূর্তে শুধু আমাদের ওয়ার্কার না, সারা বাংলাদেশে যেখানে কঠিন এই মুহূর্ত অতিক্রম করতে গিয়ে যেখানে সমস্যা সৃষ্টি হয়েছে, বাংলাদেশের সর্বপ্রান্তে আমরা ত্রাণ সামগ্রী কি করেছি, বিতরণ করেছি। ঢাকা, চট্টগ্রাম, সিলেট থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যেখানে ত্রাণ সামগ্রী বিতরণ করা অনেক ক্ষেত্রে কঠিন, সেখানে নৌকা নিয়ে আমরা বিভিন্ন হাওড়ে, সিলেটের বিভিন্ন হাওড়ে নিজস্ব উদ্যোগে, আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব উদ্যোগে, ফুলকলি ফুড প্রোডাক্টস লিমিটেডের উদ্যোগে আমরা কি করেছি, মানে বিভিন্ন হাওরে, বিভিন্ন দুর্গম এলাকায় যেখানে ত্রাণ পৌঁছানো কঠিন, সেখানে জীবনের ঝুঁকি নিয়ে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করেছি।
আচ্ছা,
বিভিন্ন পাহাড় পর্বত যে অঞ্চলগুলোতে সাধারণত অন্যরা যাওয়ার সুযোগ হয় না, সেখানে যেন অভুক্ত না থাকে, কোনো সমস্যা না পড়ে, হ্যান্ড স্যানিটাইজার থেকে শুরু করে খাদ্যপণ্য, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমরা বিভিন্ন জায়গায় কি করেছি, ত্রাণ বিভিন্ন স্থানে ত্রাণ বিতরণ করেছি। পাশাপাশি করোনাকালীন সময়ে আমরা অনেক সময় আমাদের একজন কর্মচারীও আমরা কি করি নাই, মানে বেতন না দিয়ে রাখি নাই, তাদেরকে পুরো মাসের বেতন, যদি কাজ হোক আর না হোক, পুরো মাসের বেতন দিয়েছি। এবং আমাদের একটা ফান্ড আছে দরিদ্রদের জন্য, ওই ফান্ড থেকে আমরা বেতনের পাশাপাশি যেন আরও কিছু, মানে সারা বাংলাদেশে বেতনের পাশাপাশি আরও কিছু টাকা দিয়ে তাদেরকে এই কঠিন মুহূর্তে, যেহেতু একটা মহামারী চলছে, সব দিক দিয়ে দ্রব্যমূল্য জিনিসপত্রের দাম বেশি, বেতনের বাইরেও কিছু টাকা দিয়ে কোম্পানির পক্ষ থেকে নিজস্ব তহবিল থেকে দরিদ্র ফান্ড থেকে একটা টাকা দিয়ে আমরা কি করেছি, তাদেরকে, আমাদের ওয়ার্কারদেরকে সহযোগিতা করেছি। তো পরিশেষে আমি আসলে বলবো, ফুলকলি ফুড প্রোডাক্টস লিমিটেড এই যে কঠিন মুহূর্তে যেই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ যেই অবদান রেখেছে, বিশেষ করে দেশের জন্য, পাশাপাশি জনগণের জন্য এবং শ্রমিকদের জন্য, এটা একটা দৃষ্টান্ত হিসাবে থাকবে। অনেক কোম্পানি হয়তো শ্রমিকদের বেতন অর্ধেক দিয়েছে, অনেক ক্ষেত্রে কাজ না করলে বেতন দেয় নাই, কিন্তু আমরা এক্ষেত্রে পুরো বেতন দিয়েছি আর কোম্পানির দরিদ্র তহবিল থেকে আরও কিছু টাকা দিয়ে তাদেরকে সহযোগিতা করেছি। এই প্রতিষ্ঠান এই করোনাকালীন সময়েও এবং করোনাকালীন পরও এই যে মানুষগুলোর কর্মসংস্থান, এখনও হাজার হাজার মানুষের কর্মসংস্থান করোনাকালীন সময়েও করেছিল, এবং কারণ অন্যদিকে কাজ নাই, আমরা কি করেছি, একজন যেখানে লাগে সেখানে দুইজন রেখেছি। এরপরে এখনও আমরা মানুষের কর্মসংস্থানের নতুন নতুন ব্যবস্থা করে যাচ্ছি। এজন্য আমাদের কর্তৃপক্ষের জন্য আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি, এবং জাতীয় রাজস্বতে আমরা যেন আরও বেশি অবদান রাখতে পারি, আমরা যেন আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা যেন গুণগত মান রক্ষা করে খাদ্য পণ্য মানুষের দুয়ারে, অর্থাৎ চাহিদা অনুযায়ী মানুষের কাছে পৌঁছে দিতে পারি। আপনারা আমাদের সহযোগিতা এবং দোয়া করবেন। আপনাদেরকে ধন্যবাদ। আগামীর সিলেট মিডিয়াকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম। তো আমরাও আমাদের AgamirSylhetTv পরিবারের পক্ষ থেকে আপনার ফুলকলি ফুড প্রোডাক্টস কোম্পানি লিমিটেডের সকল কর্মকর্তা কর্মচারী যারা আছেন, যারা কাজ করে যাচ্ছেন, আমাদের বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমাদের টিভির পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য মুবারকবাদ এবং শুভকামনা।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ যাবৎ আমরা আমাদের নিয়মিত আলোচনা অনুষ্ঠানে আলোচনা করছিলাম ফুলকলি food products company limited, BSCIC শিল্পনগরী, খাদিমনগর, সিলেটের ডেপুটি জেনারেল ম্যানেজার জনাব মোহাম্মদ জসিমউদ্দিন খন্দকার। তো ওনার সাথে আলোচনা করে আমরা জানতে পারলাম যে মহামারী করোনা পরিস্থিতি যখন ছিল, তারা তাদের কোম্পানির পক্ষ থেকে খাদ্যের গুণগত মান রক্ষার্থে তারা কাজ করে গিয়েছেন, স্বাস্থ্যবিধি মেনে চলে তারা পণ্য উৎপাদন করেছেন এবং মহামারী করোনা পরিস্থিতিতে অসহায় এবং হতদরিদ্র সিলেটের প্রত্যন্ত অঞ্চলে যারা আছেন তাদের ফান্ড থেকে তারা তাদেরকে ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছেন, সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। এবং যারা এই কোম্পানিতে চাকরি করছেন, বিশেষ করে চতুর্থ শ্রেণীর কর্মকর্তা যারা আছেন, যারা হতদরিদ্র এবং মধ্যবিত্ত, সবার পাশেই তিনি তাদের সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন। তো আমি আপনাদের সামনে যেটা উল্লেখ করতে চাই, আমরা জানি যে দেশীয় পণ্য কিনে হই ধন্য। তো আমাদের দেশীয় পণ্যের প্রতি আমাদের মনোযোগ দিতে হবে। ফুলকলি ফুড প্রোডাক্ট কোম্পানি লিমিটেড যেভাবে আমাদের বাংলাদেশের অর্থনীতিকে সামনের দিকে এগিয়ে নিচ্ছে, তো এগিয়ে নিয়ে যাচ্ছে, সুতরাং আমাদের উচিত সেই পণ্য গ্রহণ করা, তাহলে এগিয়ে যাবে আমাদের বাংলাদেশ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।